নতুন ভোরের সূর্য নতুন দিনের জানান দিচ্ছে। আজ 22 ডিসেম্বর 2024। আজ আবার বাংলাদেশের গণমাধ্যম জগতে ফিরে এসেছে দৈনিক আমার দেশ এবং 16 পৃষ্ঠার পত্রিকার সাথে আরও 32 পৃষ্ঠার পত্র আছে, দাম 12 টাকা। এবং প্রথম দিনেই আমার দেশ বেশ ব্রেকিং, বড় একটা ব্রেকিং দিয়েছে। জুলাই অভ্যুত্থানের 3 মাস পর দেশের কোনো পত্রিকা এরকম লিখল, দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা, প্রধান শিরোনাম। রিপোর্ট করেছেন সৈয়দ আবদাল আহমেদ। এবং এটা হচ্ছে এক নজরে রিপোর্টের এক প্রথম অংশ, যে শেখ হাসিনা তার ক্ষমতার মসনদ ছাড়ার আগে কি করতে চেয়েছিলেন। এটা ছিল আজকের পত্রিকার শিরোনাম। এবং এ পাশে জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণ করা হয়েছে। পেজের এই অংশে সম্পাদক মাহমুদুর রহমানের বিশেষ সম্পাদকীয়। আর এটা হচ্ছে মূলত প্রথম পেজ আজকে। ব্যাক পেজে গুরুত্ব পেয়েছে জুলাই অভ্যুত্থানে আহতদের নিয়ে একটি হিস্ট্রি, মানবিক প্রতিবেদন, খেলার পাতা, সারা দেশ। প্রথম দিনে বেশ ভালো বিজ্ঞাপনও পেয়েছে পত্রিকাটি। এবং প্রথম দিনের সম্পাদকীয়তে বুদ্ধিজীবী বদরুদ্দিন ওমরের একটি কলাম, দেশদ্রোহী হিসেবে শেখ হাসিনার নাম ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে। আর সম্পাদকীয়তে লেখা হয়েছে, নবযাত্রায় আমার দেশ, সত্যের সঙ্গে থাকবো আমরা। গাজায় ইসরায়েলি গণহত্যার বেশ খবরটিকে বেশ বড় করেই তুলে ধরেছে আমার দেশ। এটি হচ্ছে প্রথম পৃষ্ঠার জাম্প পেজ, দিল্লিকে ঢাকা অ্যাটাক করতে বলেছিলেন শেখ হাসিনা। বেশ বড় প্রতিবেদন, অর্ধেক পাতা হবে পুরোটা। এই হচ্ছে মূল 16 পৃষ্ঠার পত্রিকা এটা। এর বাইরে দুটি ক্রূরপত্র আছে, একটি হচ্ছে জুলাই বিপ্লব শিরোনামে। এখানে একটি আসলে বার্তা দেয়া হচ্ছে, বোঝাই যাচ্ছে পত্রিকা সামনের দিনে কোন ধারায় চলবে তার একটি বার্তা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। যেমন বিশেষত আসিফ নজরুল একজন শিক্ষাবিদ এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, যিনি মধ্যমপন্থী হিসেবে পরিচিত, ইসলামোফোবিক নয়, আবার এই যে একজন হচ্ছেন মিজানুর রহমান আজহারি, যিনি বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামী বক্তা। জুলাই বিপ্লবের প্রধান যে ক্রোড়পত্রের পেজের প্রথম পৃষ্ঠা তাদের দুজনকে দিয়ে সাজানো হয়েছে এবং দুজনকে দিয়ে আসলে একটি বার্তা দেওয়া হয়েছে আমার দেশের পক্ষ থেকে যে আমার দেশ সামনের দিনে তাদের মূলনীতিটা কি থাকতে পারে বা তারা কোন বিষয়গুলোকে প্রাধান্য দিতে পারে। বেশ ভালো বিজ্ঞাপন। জুলাই গণঅভ্যুত্থান, ওকে, ক্রোড়পত্রের বিজ্ঞাপন ভালোই, এটা অবশ্যই দরকার। অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার প্রবন্ধ। এখানে দেখা যাচ্ছে সাদিক কায়েমকে তুলে ধরা হয়েছে, যিনি সাদিক কায়েমের লেখা। এটা হচ্ছে উনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি বর্তমান। এখানে বেশ কয়েকটি ছড়া 24-এর গণঅভ্যুত্থান শিরোনামে, নুসরাত তাবাসসুম। এই সেই ছবি, অনেক 16 জুলাই খুব সম্ভবত এই ছবিটি, ছাত্রলীগের নিপীড়নের শিকার হচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একজন শিক্ষার্থী। 15 অথবা 16 তারিখে হবে। আচ্ছা, বিশেষ ক্রোড়পত্রের আরেকটা হচ্ছে নব অভিযাত্রা, জুলাই বিপ্লব এবং পত্রিকা দুটি ভাগ করে দেওয়ার এখন কারণটা বোঝা যাচ্ছে। এখানে হচ্ছে শফিক রহমান, এটা মূলত পত্রিকার তাদের যে ক্রোড়পত্র নিয়মিত যেটা বের হতো হয়তো সেটি বের করেছে ফরহাদ মজহার, শায়েখ আহমদুল্লাহ। আর জুলাই বিপ্লব দিয়ে আসলে জুলাই অভ্যুত্থানকে স্মরণ করা হয়েছে। সাংবাদিক শওকত মাহমুদ। না, বিজ্ঞাপন বেশ ভালো। এখন নতুন বার্তা নিয়ে যেহেতু শুরু করেছে আমার দেশ, দীর্ঘ 15 বছর না, আরও কম, প্রায় এক যুগের কাছাকাছি বন্ধ ছিল। আওয়ামী লীগ সরকার রোশনালে পড়ে পত্রিকাটি বন্ধ হয়েছিল 2013 সালের দিকে হয়তো। পত্রিকাটি আবার বাজারে ফিরেছে এবং দেখা যাক বাংলাদেশের গণমাধ্যম জগতে দৈনিক আমার দেশ কি পরিবর্তন নিয়ে আসতে পারে। আমরাও সেই প্রত্যাশা থাকলাম। আমার দেশের জন্য শুভকামনা।